দু হাজার একুশ সাল থেকে রাজ্যে ছ লক্ষ স্থায়ী সরকারি পদের অবলুপ্তি ঘটানো হয়েছে, আর সেই শূন্যস্থান পূরণ করতে নিয়োগ করা হচ্ছে চুক্তিভিত্তিক কর্মী। অভিযোগ, সেই কর্মীদের ছ মাস অন্তর অথবা এক বছর অন্তর চুক্তি নবীকরণ করতে হয়। এইভাবে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করে তাদের চুক্তি নবীকরণ করে নিজের রাজনৈতিক ভোট ব্যাংককে শক্তিশালী করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্থায়ী সরকারি কর্মীর সংখ্যা দ্রুত কমছে, সরকারি নিয়োগ প্রায় বন্ধ, তরুণ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকারে। এ রাজ্যে সরকারি স্থায়ী চাকরি পাওয়া এখন স্বপ্ন।
এই মহিলা চাকরি দেবেন না, এই মহিলা তালে আছে আরো দু তিনশো টাকা ভাতা বাড়ানোর, এই মহিলা চাকরি দিতে পারেন না। পরিষ্কার কথা, আমি ওনার সঙ্গে কাজ করেছি এক একটা ক্যাবিনেটে। অমিত মিত্র মহোদয় গিলোটিন বলে না, মানে একদম শুলে তোলা, এই কাজটা উনি করতেন প্রত্যেকটা ক্যাবিনেটে, যে এই পোস্টগুলোকে অবলুপ্ত ঘটালাম। সেখানে প্রতিবাদ করার কোনো সুযোগ নেই। আমি যে ডিপার্টমেন্ট চালাতাম ওই ডিপার্টমেন্টের ইস্যু হলে আমি প্রতিবাদ করতাম, অন্য ডিপার্টমেন্টে তো আমার প্রতিবাদ করার সুযোগ নেই। ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত করেছে অমিত মিত্রর কথায় মমতা ব্যানার্জির ক্যাবিনেট একুশ সাল থেকে অদ্যাবধি ছ লক্ষ। ইনার পলিসি হচ্ছে লাগলে কন্ট্রাকচুয়াল চাকরি দেব, এসসি এসটি হিন্দু ওবিসিদের বঞ্চিত করব এবং দশ হাজার আট হাজারের বেতন দেব, ছ মাস অন্তর রিনিউয়াল করব যাতে ভোট দেয়, পার্টির মিছিলে যেতে বাধ্য হয়। থার্ড পার্টি নিয়োগ করব ওয়েবেলের মাধ্যমে যাতে আমার কোনো দায় না থাকে, চাকরি আমি দেব না।
ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের পর পরীক্ষার নামে একটা চরম প্রহসন চলছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতির তদন্ত হচ্ছে। এই অবস্থায় এখনও শিক্ষকের চাকরি বিক্রি বন্ধ হয়নি।
প্রথম কথা হচ্ছে মমতা ব্যানার্জি চাকরি দেবে না, পরিষ্কার হয়ে গেছে। সাত লক্ষ ফ্রেশার যারা পরীক্ষায় দিয়েছিল তাদের টাকা ফেরত দিন, সাড়ে সাতশো না সাড়ে ছশো করে নিয়েছেন, টাকা ফেরত দিতে হবে মমতা ব্যানার্জিকে। এবং মমতা ব্যানার্জি চাকরি দেবেন না। লাস্ট এসএসসির নোটিফিকেশন পনেরো, এটা তো এক্সেপশন, সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হয়ে করেছে, এটা নর্মাল এসএসসি নয়। লাস্ট পিএসসি হচ্ছে সতেরো সালে। এবারে সাত লক্ষের বেশি ফ্রেশারকে বিশ্বাস করা, আগে এসএসসি হলে সত্তর লক্ষ পরীক্ষা দিত, পনেরো সালে দেখবেন সত্তর লক্ষ পরীক্ষার্থী ছিল, এখন একে আর বিশ্বাস করে না লোক। এই কারণে ন লক্ষ চুয়ান্ন হাজার গ্র্যাজুয়েট এবং অনার্সের পোস্ট পশ্চিমবঙ্গে তিন লক্ষ ভর্তি হয়েছে কলেজে। তা গ্রামে গিয়ে জিজ্ঞেস করি পড়ান না কেন, বল পড়িয়ে কি হবে, একদম নিশ্চিত চাকরি পাবো না মমতা ব্যানার্জির সময়। বলে রিড অ্যান্ড রাইট যথেষ্ট, এইট পাস টেন পাস যথেষ্ট। তারপরে চাষের কাজ করুক, বাইরের রাজ্যে চলে যাক। এখানে তিনশো টাকা হাজিরা পাওয়া যায়, বাইরের রাজ্যে গেলে যে কোনো নির্মাণ কর্মী এক হাজার টাকা ডেলি পায়। মাসে পঁচিশ দিন রোজগার হলে পঁচিশ হাজার টাকা পায়, দশ হাজার টাকা ও নিজে খরচ করে, পনেরো হাজার টাকা বাড়িতে বাবা মার জন্য, স্ত্রীর জন্য পাঠায়। This is the ground reality. ষাটে ষাট পেয়েও চাকরি পায়নি। আর যাদের চাকরি গেছে ইলেভেন টুয়েলভে, তাদের মধ্যে এখনো পর্যন্ত আমার জানা কয়েকশো তারা ভাইভাতে ইন্টারভিউতে ডাক পায়নি। এবং জীবন সাহা তিনি জেলখানাতে বসে পা দুলিয়ে দুলিয়ে ফোন করে টাকা নিচ্ছেন। আমি তো একটা অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি যেখানে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার হয়েছে, একটা অডিও রেকর্ড দিয়েছি যেখানে সাড়ে পনেরো লক্ষ টাকা নিয়েছে বলে কথা বলছে। আমি অ্যাকাউন্ট নম্বর দিয়েছি, আমার social media handle, verified account, responsible goes to me. জেলখানা থেকে যদি এই ব্রোকাররা এখনো কাজ করে, জেলখানা কার? মমতা ব্যানার্জি বলবে ইডি। এখানে ইডি সিবিআই কে কাজ করতে দেওয়া হয়? ইডি সিবিআই এর কাছে আমি দাবি করেছি যে পশ্চিমবঙ্গ থেকে রিক্রুটমেন্ট স্ক্যাম যত আছে, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট সহ সুজিত বোসের যে কেস, এই সমস্ত কেস অন্য রাজ্যে ট্রান্সফার করুন, নইলে গরমকালে এসি, শীতকালে গরম জল, অষ্টমীর দিন লুচি ছোলার ডাল, দশমীর দিন কচি পাঠার ঝোল। প্রথমে পিজি রুটবান, সেখানেও যদি পছন্দ না হয় মণিপাল। পার্থর যত ওয়েট ছিল বেরিয়েছে আরো বেশি, কুড়ি কেজি বাড়িয়ে নিয়ে, একদম পেট ঘাড় সব সমান হয়ে গেছে।
যে বাংলা একটা সময় সারা ভারতকে পথ দেখাতো, মমতার হাত ধরে সেই বাংলা এখন অন্ধকার গলিতে ঢুকে পড়েছে, পথ হারিয়েছে। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।